কেয়ামত সেদিন আমাদের এই প্রিয় পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবীতে কোনো জীব সেদিন জীবিত থাকবে না। পাহাড়গুলোকে তুলে জমিনে আছাড় মারা হবে। এই জমিন ও আসমান কম্পিত হবে, যা পুরো পৃথিবীকে বিলীন করে দেবে। তারপর শুরু হবে আখিরাত। সেদিন আমাদেরকে এই দুনিয়ার সকল কৃতকর্মের হিসাব দিতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পুনরায় জীবিত করবেন। দুনিয়ায় ব্যয় করার প্রতিটি সেকেন্ডের হিসাব দিতে হবে। সেদিন প্রতিটি মানুষের অবস্থা হবে ভয়াবহ। সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহ তাআলা তাকে যে উদ্দেশ্যে পাঠিয়েছিলেন তা কি তা পূরণ করেছে, নাকি পাপ কাজে লিপ্ত হয়েছে। সেদিন তার আমলনামা তার সামনে পেশ করা হবে। সে তার স্বামীর কথা শুনে নাই, তাই তার জায়গা হবে জাহান্নামে। তার কাছে টাকা ছিল, তবুও সে অসহায়দের সাহায্য করেনি, অথচ সে টাকা দিয়ে নেশায় মুক্ত ছিল, তাই তার জায়গা আজকে জাহান্নামে। দুনিয়াতে সে সর্বদাই জিনায় লিপ্ত থাকত। নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার সাথে জিনায় লিপ্ত থাকত, তাই তার স্থান আজকে জাহান্নামে। ঘুষ খেয়ে সে অবৈধভাবে টাকা উপার্জন করত, মানুষের হক নষ্ট করত, তাই সে আজকে জাহান্নামে। দুনিয়াতে সে মূর্তি পূজা করেছে, কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করেনি, তাই তার স্থান আজকে জাহান্নামে। যারা জাহান্নামে প্রবেশ করবে তারা অনন্তকাল জাহান্নামের শাস্তি ভোগ করবে। আর যে ব্যক্তি সর্বদাই দুনিয়াতে মানুষকে সাহায্য করত তার স্থান হবে জান্নাতে। সে দুনিয়াতে ক্ষুধার্ত ব্যক্তিকে আহার করাতো আর অসুস্থ ব্যক্তিকে সেবা করত, তাই তার স্থান আজকে জান্নাতে।